ইতালির আজকের নিউজ। ইতালি: অবৈধভাবে গিয়ে কি বৈধ হতে পারবেন বাংলাদেশিরা? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইতালি যাওয়া অবৈধ শরণার্থীর ঢলও যেন কোনোভাবেই কমছে না। আর চলতি বছরের শুরুতে অবৈধভাবে দেশটিতে আসা অভিবাসন প্রত্যাশীর মধ্যে শীর্ষে রয়েছে বাংলাদেশিরা। ইতালির কট্টর ডানপন্থী সরকার নানা পদক্ষেপ নিয়েও ভূমধ্যসাগর পাড়ি দিয়ে আসা অবৈধ অভিবাসীদের ঢল থামাতে পারছে না। ইউরোপীয় ইউনিয়নের আইন এবং মানবিক কারণে উত্তাল সমুদ্র পাড়ি দিয়ে আসা মানুষগুলোকে আশ্রয় দিতে বাধ্য হচ্ছে দেশটি। ফলে প্রতিদিনই ইতালির লাম্পেদুসায় জড়ো হচ্ছেন শত শত অভিবাসন প্রত্যাশী। চলতি বছরের প্রথম মাসেই ইতালিতে আসা শরণার্থীদের মধ্যে বাংলাদেশিরা রয়েছেন শীর্ষস্থানে। চলতি বছর এ পর্যন্ত সমুদ্রপথে প্রায় ৪,০০০ অভিবাসন প্রত্যাশী প্রবেশ করেছেন, যাদের মধ্যে ৭৫৫ জন বাংলাদেশি রয়েছেন। এমন খবরে উদ্বেগ জানিয়েছেন ইতালির বাংলাদেশি কমিউনিটির নেতারা। একই সঙ্গে ঝুঁকিপূর্ণ এই পথ পরিহারের আহ্বান জানিয়েছেন তারা। গেল ২ বছরে জীবনের ঝুঁকি নিয়ে সাগরপথে ইতালিতে প্রবেশ করেছেন প্রায় ২,৬৩,০০০ অভিবাসন প্রত্যাশী, যাদের মধ্যে বাংলাদেশি রয়েছেন ৩৫,০০০-এর বেশি। তবে এসব অভিবাসীদের বৈধ হওয়ার সুযোগ নেই, ইমিগ্রেশন বিশেষজ্ঞ এবং কমিউনিটি নেতারা বলেছেন। বৈধভাবে ২০২৫ সাল পর্যন্ত ইতালিতে শ্রমিক আসার সুযোগ রয়েছে, তাই জীবনের ঝুঁকি নিয়ে সমুদ্রপথে না আসার পরামর্শ তাদের। কট্টর ডানপন্থী জর্জিয়া মেলোনি সরকার ক্ষমতায় আসার পর প্রবাসী বাংলাদেশিদের মধ্যে নানা শঙ্কা ছিল। কিন্তু ৩ বছরের স্পন্সর ভিসায় ৪,৫২,০০০ শ্রমিক আনার আইন পাশের মধ্য দিয়ে দেশটির সরকার প্রমাণ করেছে যে তারা বিদেশি শ্রমিক বিরোধী নয়। পর্যটন খাত, জাহাজ নির্মাণ শিল্প এবং কৃষিক্ষেত্রে বাংলাদেশিদের রয়েছে বিশাল সাফল্য, তবে ভাষা জটিলতা এবং দক্ষতার অভাবে শুরুতেই কাজ পান না অনেকে। এতে বাড়ছে দুশ্চিন্তা আর হতাশা। মূলত অর্থনৈতিক সাফল্যের আশায় ইতালিতে প্রবেশ করা নতুন প্রবাসীদের প্রথমেই পড়তে হয় ভাষাগত সমস্যায়। রয়েছে কাজের দক্ষতার অভাবও। তাই প্রথম ৬ মাস থেকে ১ বছর পর্যন্ত প্রস্তুত করতে নিজেকে। এছাড়া বৈধ কাগজপত্র হাতে পাওয়া এবং পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নিতে দীর্ঘ সময়ের প্রয়োজন হয়। এই সময়ে পরিবার থেকে অর্থের জন্য চাপ না দেয়া এবং চিন্তিত থাকার পরামর্শ অভিজ্ঞ প্রবাসীদের। ইতালির ভিন্ন পরিবেশে অর্থনৈতিক সাফল্য পেতে লাগে সময়। প্রথমে ধৈর্য, কঠোর পরিশ্রম এবং অভিজ্ঞতা অর্জনের মাধ্যমে কর্মদক্ষ হয়ে ওঠা প্রতিটি প্রবাসীর জন্য গুরুত্বপূর্ণ। তাই নতুন যারা ইতালিতে প্রবেশ করছেন, দ্রুত অর্থনৈতিক সাফল্যের জন্য হতাশ না হয়ে তাদের ধৈর্য ধরে কর্মদক্ষতা এবং ভাষাগত জ্ঞান অর্জন করা গুরুত্বপূর্ণ বলে মনে করেন কমিউনিটি নেতারা।